আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালের লম্বা সরকারি ছুটির তালিকা প্রকাশ, আরটিভি নিউজে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক দু হাজার ছাব্বিশ সালের সরকারি ছুটির তালিকা প্রকাশিত হয়েছে। নতুন বছরে সরকারি চাকরিজীবীদের জন্য রয়েছে বেশ কিছু লম্বা ছুটি কাটানোর সুযোগ, যা কর্মব্যস্ত জীবনে ব্যক্তিগত ও অবকাশ যাপনের জন্য দারুণ সহায়ক হবে। সরকারি প্রজ্ঞাপনে জানানো হয়েছে, আগামী বছরের সাধারণ ছুটির সংখ্যা হবে চোদ্দ দিন এবং নির্বাহী আদেশে চোদ্দ দিন। এর মধ্যে নয় দিন শুক্র ও শনিবার হওয়া সাপ্তাহিক ছুটির সুযোগ পাওয়া যাবে। ধর্মীয় উৎসব অনুযায়ী মুসলিম পর্বে পাঁচ দিন, হিন্দু পর্বে নয় দিন, খ্রিস্টান পর্বে আট দিন, বৌদ্ধ পর্বে সাত দিন এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কর্মচারীদের জন্য দুই দিন ঐচ্ছিক ছুটি রয়েছে। দু হাজার ছাব্বিশ সালের লম্বা ছুটির সম্ভাব্য সময়সূচি। ফেব্রুয়ারি চারই ফেব্রুয়ারি বুধবার শবে বারাতের ছুটি থাকবে। চাঁদ দেখার সাপেক্ষে এই দিনটি নির্ধারণ করা হবে। পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ছুটি নিলে চার দিনের টানা ছুটি পাওয়া যাবে, কারণ ছয় ও সাত ফেব্রুয়ারি শুক্র ও শনিবার। মার্চ সতেরোই মার্চ মঙ্গলবার শবে কদরের ছুটি। আঠারোই মার্চ বুধবার ছুটি ম্যানেজ করলে সাত দিনের টানা ছুটি। একুশে মার্চ শনিবার ঈদুল ফিতরের ছুটি। ছাব্বিশে মার্চ বৃহস্পতিবার ছুটি। সাতাইশ ও আঠাইশে মার্চ শুক্র ও শনিবার। পঁচিশে মার্চ বা উনত্রিশে মার্চ ছুটি নিলে চার দিনের ছুটি, অন্যথায় তিন দিনের ছুটি। এপ্রিল দশ ও এগারোই এপ্রিল শুক্র ও শনিবার। চোদ্দোই এপ্রিল পহেলা বৈশাখের ছুটি। বারো ও তেরোই এপ্রিল ছুটি ম্যানেজ করতে পারলে সরকারি চাকরিজীবীদের পাঁচ দিনের টানা ছুটি। মে বাইশ ও তেইশে মে শুক্র ও শনিবার। ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ, তিরিশ ও একত্রিশ মে পবিত্র ঈদুল আজহার ছুটি। আঠাশে মে ঈদুল আজহার সাধারণ ছুটি। চব্বিশ ও পঁচিশে মে ছুটি ম্যানেজ করলে টানা দশ দিনের দীর্ঘ ছুটি পাবে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আগস্ট পাঁচই আগস্ট বুধবার গণ অভ্যুত্থান দিবস। সাত ও আটই আগস্ট শুক্র ও শনিবার। ছয়ই আগস্ট ছুটি নিলে টানা চার দিনের ছুটি মিলবে তাদের। ছাব্বিশে আগস্ট বুধবার ঈদে মিলাদুন্নবী চাঁদ দেখা সাপেক্ষায় আঠাইশ ও উনত্রিশে আগস্ট শুক্র ও শনিবার। সাতাইশে আগস্ট ছুটি নিলে চার দিনের টানা ছুটি।
অক্টোবর বিশে অক্টোবর মঙ্গলবার দুর্গাপূজার নবমী, একুশে অক্টোবর বুধবার বিজয়া দশমী, তেইশ ও চব্বিশ শুক্র অক্টোবর শুক্র ও শনিবার, বাইশে অক্টোবর ছুটি নিলে টানা পাঁচ দিনের ছুটি মিস হবে না আপনার। ডিসেম্বর ষোলোই ডিসেম্বর বুধবার বিজয় দিবস, আঠারো ও উনিশে ডিসেম্বর শুক্র ও শনিবার, সতেরোই ডিসেম্বর ছুটি নিলে টানা চার দিনের ছুটি। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালের সরকারি চাকরিজীবীরা মাসভিত্তিক পরিকল্পনা করে এই ছুটিগুলো ম্যানেজ করলে বেশ কিছু দিন দীর্ঘ সময় ধরে অবকাশ যাপন বা ভ্রমণের সুযোগ পাবেন। সাপ্তাহিক ছুটির সঙ্গে সরকারি ছুটি মিলে লম্বা ছুটি কাটানোর সুবর্ণ সুযোগ, তাই মিস করবেন না আপনিও। প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের স্বার্থে। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।